ভিতরে হচ্ছে আমরা লাইট মেরে দেখি সবগুলো হচ্ছে আন্দোলনের। কিছু বাস আটকাইছিলাম যাতে তাদের নোয়াখালী আমরা এখানেই রাখছিলাম বাসগুলা। ইতিমধ্যে আমরা ওইগুলো হচ্ছে ছেড়ে দিছিলাম। এটা এসে এটার পিছনে আমরা ব্যানার দেখছি, গাড়ির কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করছি এটা কি কুমিল্লা মানে ঢাকা থেকে আইছে কিনা, ওরা বলছে এটা ঢাকা থেকে আইছে না। পরে হচ্ছে আমরা যখন উকি দিয়ে দেখছি, আজকে আন্দোলনের গেঞ্জি পরা, পরে হচ্ছে আমি বললাম ভাই তোমরা তো আন্দোলনের, কয় এটা আন্দোলনের না। সে পরে আমার টোটকা ধরছে, পরে টোটকা ধরাতে আমি পরে গেঞ্জিটা টান দিয়ে নিছি, নেওয়ার পরে ভিতরে হচ্ছে আমরা লাইট মেরে দেখি সবগুলো হচ্ছে আন্দোলনের।
ওর গলায় দিয়েছিল, আমার সামনে মারছে। আন্দোলনের।